নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ফুচকা আমরা বাচ্চা বড় সবাই খেতে খুবই পছন্দ করি। সন্ধ্যা লাগলেই আমাদের মন চায় চটপটা কোনো রকম মুখরোচক খাবার খেতে। আজকে আমি আপনাদের কোনো রকম তেল ছাড়া বিনা তেলে ফুচকা ভাজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, ফুচকা তৈরির জন্য আমি প্রথমে গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমরা একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ পরিমাণ ধনে, আর তার সাথে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এখন সমস্ত মশলাগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ভেজে নেব শুকনো খোলায়। শুকনো খোলায় মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে রাঁধুনিও দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন সমস্ত মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। আর মশলাটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নেব। এখন চলুন আমরা ফুচকার টক জলটা তৈরি করে নিই। বন্ধুরা, ফুচকার টক জলটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বাউলের মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেঁতুল, দিয়ে দিচ্ছি দু টুকরো লেবুর রস। লেবুটাকে ভালোভাবে চিপে লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে গন্ধরাজ লেবুও দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদ আর গন্ধটা খুবই ভালো আসবে। এখন ভালোভাবে আমরা যে তেঁতুলটাকে দিয়েছি, তেঁতুলটার থেকে তেঁতুলের পাল্পটাকে জলের মধ্যে ভালোভাবে বের করে নেব। লেবুর যে দানাগুলো ছিল সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে লবণ আর বিট লবণ দুটোই ব্যবহার করেছি। এখন ওপর থেকে আমি সামান্য পরিমাণে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। যেই মশলাটি আমরা এইমাত্র তৈরি করলাম সেই ভাজা মশলাটি আমি এখানে দিয়ে দিয়েছি। আর তার সাথে সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ফুচকার টক জলটা আমি তৈরি করে নিয়েছি। এখন চলুন আলু মাখাটা তৈরি করে নিই। আমি সেদ্ধ করা আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলা সামান্য পরিমাণে। ওপর থেকে অল্প সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি খাবারের লবণ আর তার সাথে সামান্য পরিমাণে বিট লবণ। এখন হাতের সাহায্যে ভালোভাবে আলুগুলোকে আমি চটকে মেখে নেব। বন্ধুরা, আলু মাখার সময় আপনারা কিছু ভাজা ফুচকাও দিতে পারেন, তাহলে কিন্তু আলু মাখার টেস্টটা খুবই ভালো আসে। আলুর মধ্যে আমি সামান্য পরিমাণে ফুচকার টক জলটা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এখন আরেকবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা এর মধ্যে ছোলা, বাদাম, বুট এগুলো দিতে পারেন। আমি চটজলদি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করেছি, ওই জন্য আমি এগুলো ব্যবহার করিনি। আপনাদের হাতের কাছে থাকলে আপনারা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে হাতের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে নেওয়ার পরে আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালোভাবে লবণটাকে উত্তপ্ত গরম করে নিতে হবে। লবণটা অবশ্যই আপনাদের ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে ফুচকাগুলো খুবই সুন্দরভাবে ভাজা যাবে। দেখুন বন্ধুরা, গরম লবণের মধ্যে আমি ফুচকাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ফুচকাগুলোকে ওপর থেকে লবণ দিয়ে আমি এইরকমভাবে ঢেকে দেব। একটা হাতা নিয়ে নেবেন বা খুন্তি নিয়ে নেবেন, তারপরে এইরকমভাবে চারপাশ থেকে ফুচকাগুলোকে ভালোভাবে লবণ দিয়ে ঢেকে দেবেন। লবণ দিয়ে ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন ফুচকাগুলো ঠিক ফুলে ফুলে একদম গোল গোল হয়ে যাচ্ছে। এইরকমভাবেই কিন্তু আমরা আজকে ফুচকাগুলো ভেজে নেব। কোনো রকম তেল ছাড়া লবণ দিয়ে আপনারা এইরকমভাবে খুবই সহজে ফুচকা ভেজে নিতে পারেন। আর এই রকমভাবে ফুচকা ভাজলে কিন্তু কোনো রকমভাবে লবণাক্ত লাগে না খেতে। আপনারা যদি লবণটাকে ভালোভাবে গরম করে নেন তাহলে ফুচকাগুলো ভাজার পরে কোনো রকমভাবে গায়ে লবণ থাকবে না আর খেতে কিন্তু একেবারে নোনতা লাগবে না। দেখুন বন্ধুরা, আমি ফুচকাগুলোকে ভেজে তৈরি করে নিয়েছি। এখন ফুচকাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর একই রকমভাবে আমি বাকি ফুচকাগুলোকেও ভেজে নেব। ফুচকাটা ভাজার সময় আপনাদের আগে কিছুক্ষণ লবণটাকে ভালোভাবে ঢাকা দিয়ে গরম করে নেওয়ার পরে তারপরে কিন্তু ফুচকাগুলোকে ভেজে নিতে হবে। আর ফুচকাগুলো দেওয়ার আগে লবণটাকে ভালোভাবে পাতিয়ে নেবেন, তারপরে ফুচকাগুলোকে দিয়ে ওপর থেকে লবণটা দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দেবেন। তাহলে দেখবেন ফুচকাগুলো ধীরে ধীরে সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। ফুচকাগুলো যখন ধীরে ধীরে ফুলতে আরম্ভ করবে তখন ভালোভাবেই লবণটাকে আপনাদের ছিটিয়ে দিতে হবে। আর ফুচকাটা কোনো রকমভাবে কিন্তু এইরকমভাবে ভাজলে লবণাক্ত লাগবে না আর ফুচকা কিন্তু পুড়েও যাবে না। আপনারা অবশ্যই এই টিপসটি ফলো করবেন, তাহলে আপনারা ঘরে কোনো রকম তেল ছাড়াই ফুচকা ভেজে ফেলতে পারবেন। বন্ধুরা, আমার আজকের এই তেল ছাড়া ফুচকা ভাজার কৌশলটি আপনাদের কেমন লাগলেও অবশ্যই কিন্তু আমাকে ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আর হেল্পফুল লাগলে চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।